সকালবেলা খাওয়ার পরে যে আটা রুটিটা বেঁচে যায় সেই আটা রুটিটা আমি ফেলে না দিয়ে
সেটা দিয়ে আমি এরকম মজাদার ক্রিস্পি nasta তৈরি করে ফেলি। বিকেল বা সন্ধ্যার নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু চাইলে এই ধরনের ক্রিস্পি nasta বানিয়ে দিতে পারেন। এই নাস্তাটা খেতে খুবই মজাদার এবং দেখতেও কিন্তু খুবই লোভনীয়। এই নাস্তাটা তৈরি করতে যেমন কোনো ঝামেলাও পোহাতে হয় না, তো আটা রুটিটাও বেঁচে যায়, এই রুটিটাকেও ফেলে দিতে হয় না।
আজকের এই একই ভিডিওতে আমি বেঁচে যাওয়া রুটি দিয়ে nasta এবং কিভাবে আপনারা বাসায় ব্রেড ক্রাম্বস তৈরি করবেন সেই জিনিসটা দেখাবো। আমরা কিন্তু প্রায় সময় nasta বানাতে গেলে আমাদের ব্রেড ক্রাম্বসের দরকার পড়ে। তো যদি সেই সময় আপনার কাছে বাহির থেকে কেনা ব্রেড ক্রাম্বস না থাকে, তো আপনি বাসায় পাউরুটি দিয়ে এই ধরনের ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft.
যে কোনো ধরনের ঝাল nasta বা ভাজা পোড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু সবসময় এই ব্রেড ক্রাম্বসটা দরকার হয়। একবার যদি আপনি এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনি 6 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংগ্রহণ করতে পারবেন। আমি এখানে দুইটা লেফট ওভার ব্রেড নিয়ে নিলাম। খাওয়ার পর এই দুইটা ব্রেড বেঁচে ছিল। ব্রেডগুলো নিয়ে ভালো মতো একটু পিস পিস করে কেটে নিলাম। এখন আমি এটাকে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম, তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করলে কিন্তু একদম মিহি পেস্ট করে ফেলা যাবে না বা মিহি গুঁড়া করে ফেলা যাবে না, কিছুটা দানাদার অবস্থায় রাখতে হবে। এটা যেন একদম পাউডার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি এটাকে একটু রোস্ট করে নিব। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন মোটামুটি মিডিয়াম আঁচে আসবে তখন আমি ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিব। খুব বেশি হাই হিটও করা যাবে না, যেহেতু হাই হিট করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়াম থেকে কিছুটা লো আঁচে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। 3-4 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিলেই মোটামুটি এটা রেডি হয়ে যাবে। যখন আপনি হাত দিয়ে এরকম ধরে দেখবেন আপনার কাছে মনে হবে দানাদার, হাত দিয়ে ধরলে মনে হবে যে এটা বা কিছুটা শক্ত হয়ে গিয়েছে, তখনই বুঝতে হবে যে এটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা ফিনিশিংটা ভালো হয়নি, মানে দানাগুলো মসৃণ না, তাই আমি এটাকে আরেকবার ব্লেন্ড করে নিয়েছি যাতে এই ব্রেড ক্রাম্বসটা বেশি স্মুথ হয় বা বেশি দানাদার হয়, যাতে দেখতে একটু সুন্দর লাগে। মানে ব্রেড ক্রাম্বসের দানাগুলো একটু ছোট ছোট হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। যদি আপনারা ফুড কালার ব্যবহার করতে চান, আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার বা রেড ফুড কালার ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণে, তাহলে দোকানের কেনা ব্রেড ক্রাম্বসের মতো দেখা যাবে।
সকালবেলা খাওয়ার পরে যে রুটি আছে সেটা আমি নিয়ে নিলাম। তো আপনারা চাইলে এখানে পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, দুইটা নিতে হবে এমন কোনো কথা নেই। তো এখানে আমি দুইটা রুটি নিয়ে তারপর সেগুলোকে গোল গোল করে পেঁচিয়ে ছোট ছোট অংশে ভাগ করে নিব। এখানে আমার সবটুকু রুটি কাটা হয়ে গেলে এখন আমি একটা প্লেটে এগুলোকে সরিয়ে রাখবো। তো আমি এখন চুলাতে চলে যাব। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তারপর এখানে তেল গরম হতে দিয়ে দিব। তো তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং সেই সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিব। তারপর যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব।
এবং এর সাথে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচের মতো হলুদ এবং হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমার মনে হয় যে এই পরিমাণ থেকে আর খুব বেশি দরকারও হবে না। তারপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক পিস আলু। আমি আলুটা আগেই কেটে রেখেছিলাম এবং সাথে দিয়ে দিব কেটে রাখা বা ছোটো ছোটো কুচি কুচি করে কেটে রাখা আটা রুটিটা।
এই
তারপর মশলার সাথে ভালো মতো একটু কষিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত আলুটা ভালো মতো সিদ্ধ না হয়। তো এর মাঝখানে আমি কয়েকবার ঢাকনা তুলে তুলে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এখানে একটা কথা, আটা রুটিটা আগে দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে আলুটাও একটু আঠালো হয়ে যায়। তবে আপনারা চেষ্টা করবেন আটা রুটি এবং আলুর পরিমাণটা যেন সেম থাকে। আমার এখানে রুটির পরিমাণটা কম হয়ে গিয়েছিল, আলুর পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার শেষের দিকে আপনারা রুটিটা অ্যাড করে দিতে পারেন, তাহলে আর আঠালো হবে না। তো এখন আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেল। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে একপাশে সরিয়ে রাখবো। তো কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি হাত দিয়ে আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিব, অনেকটা আলু ভর্তা যেরকম করে করে সেরকম। এখন আলু আর আটা রুটির এই মিশ্রণের সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং দিয়ে দিব সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়ো। তার সাথে অ্যাড করে দিব সামান্য একটু ধনে পাতা। তবে ধনে পাতা না দিলেও সমস্যা নেই, হাতের কাছে থাকলে দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি এগুলাকে ভালো মতো মাখিয়ে নিব। ও এখানে লবণও দিয়ে দিতে হবে, যদি আপনার কাছে মনে হয় লবণ কম বা বেশি আছে তাহলে এখানে লবণ অ্যাড করে দিবেন। এখন আমি সম্পূর্ণ আলু এবং আটার মিশ্রণটা মাখিয়ে নিলাম, আটা রুটি এবং আলুর মিশ্রণটা মাখিয়ে নিলাম। এখন আমি এগুলো থেকে হাত দিয়ে চেপে চেপে ছোট ছোট কাবাবের মতো শেপ দিয়ে নিব। আমি এখানে কিছুটা লম্বাটে শেপ করেছি, আপনারা আপনাদের মন মতো গোল বা যে কোনো শেপ করে নেবেন। তো এখানে কিন্তু আমার বেশ কয়েকটা আলুর চপ বা কাবাব বা নাস্তা আপনারা যেটাই বলেন, তো অনেকগুলা নাস্তা এখানে তৈরি হয়েছে। এখন এই অবস্থায় চাইলে এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে 2-3 দিনের মতো খেতে পারেন, অথবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, এক মাস ভালো থাকবে। এখন আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিব। তারপর আমি এক একটা করে চপ দিয়ে ডিমের মধ্যে ভালো করে সোয়াক করে নিব। তারপর আমি এখানে এই ব্রেড ক্রামসের সাথে কোট করে নিব। তারপর আমি এগুলাকে একপাশে সরিয়ে রাখবো। তো এইভাবে করে আমি সবগুলা চপই এইভাবে কোট করে নিয়েছি। এখন এগুলাকে জাস্ট তেলে ভেজে নেওয়ার পালা, কিছুই না। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে তেলটাকে মাঝারি মানে গরম করে নিব। তারপর এক এক করে এই নাস্তাগুলো দিয়ে দিব। এক পাশে একটু ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। তো দুই পাশে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এগুলো কিন্তু 4-5 মিনিটের বেশি ভাজার প্রয়োজন হবে না, যেহেতু এখানে সব কিছুই আগে থেকে রান্না করা আছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন, সাথে আপনার পছন্দ মতো সস নিয়ে নেবেন। তো এরকম নাস্তা যদি বিকেলে বা সন্ধ্যায় তৈরি করতে পারেন, চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা এই ধরনের নাস্তাগুলো দিয়ে দিতে পারেন। আমার মনে হয় যে এর থেকে সহজ বা কম খরচের নাস্তা আর কোনোটাই হতে পারে না। আশা করি আমার এই রেসিপিটা দেখে আপনারা খুব সহজেই আটা রুটি এবং আলু দিয়ে খুব সাধারণ একটা নাস্তা তৈরি করতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।